নমস্কার সবাইকে, আবারও একটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সঙ্গে অনুষ্ঠান বাড়ির মতো পারফেক্ট veg dal recipe share করব। প্রথমে আমি এখানে কিছুটা পরিমাণ ফুলকপি, গাজর, বিনস, মটরশুঁটি যা আগে থেকে ছোট ছোট করে কেটে নিয়েছি। সঙ্গে নিয়েছি আদা বাটা, কাঁচা লঙ্কা কুচি। প্রথমে ডালকে শুকনো খোলায় 3 থেকে 4 মিনিট ভেজে নেব, গ্যাসের আঁচ মিডিয়াম টু লোতে রেখে। ভেজে নেওয়া ডালটাকে গরম জলের মধ্যে দিয়ে একবার ধুয়ে নেব, খুব বেশি ধোয়ার দরকার নেই। এখন পরিমাণ মতো জল দিয়ে ডালটাকে সেদ্ধ করে নেব। এক পাশে ডালটা সেদ্ধ হতে থাক, আর এক পাশে আমি সবজিগুলোকে ভেজে নেব। তেলের ওপর লবণ দিয়ে একে একে সবজিগুলোকে দিয়ে 70%-এর মতো ভেজে নেব। সঙ্গে দেব হলুদ। আমার এই রেসিপিগুলো আপনাদের কেমন লাগছে কমেন্টে জানাবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, লাইক করে পাশে থাকবেন। সবজিগুলো এখন ভাজা হয়ে গেছে। এখন কিছুটা পরিমাণ কাজু ও কিশমিশ ভেজে নেব। ভাজার পর কিছুটা পরিমাণ তেল ছিল, ওই তেলের মধ্যে আরও 1 চামচের মতো সরিষার তেল দেবো। তেলটা গরম হয়ে এলে দেবো আদা বাটা, গোটা জিরে, গোটা এলাচ। এখানে আমি আদার সঙ্গে পরিমাণ মতো লবণ ও হলুদ মাখিয়ে নিয়েছিলাম। কেটে রাখা টমেটো ও আদা হালকা ভাজা হয়ে এলে একে একে মশলাগুলো দিয়ে দেবো। কাঁচা লঙ্কা, লঙ্কার গুঁড়ো ও 1 চামচের মতো টমেটো সস। টমেটো সস দিলে কালারটা যেরকম সুন্দর আসে, সেরকম এর স্বাদটাকে দ্বিগুণ বাড়িয়ে দেয়। মশলা থেকে তেলটা ছেড়ে এলে সবজিগুলোকে দিয়ে 2 থেকে 3 মিনিট রান্না করে নেব। এখন সেদ্ধ করা ডালটাকে দিয়ে দেব। সব কিছু ভালো করে মিশিয়ে নেব। সঙ্গে দেব পরিমাণ মতো গরম জল। কাজু ও কিশমিশ দিয়ে দেব। নামানোর আগে ওপর থেকে দিয়ে দেব স্বাদ মতো চিনি। গরম ভাতে এরকম সবজি ডাল থাকলে আর কিছু লাগে না।